আজকে আপনাদের সাথে খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে তিল দিয়ে পেঁপে ভাজি। কে কে আগে তিল দিয়ে পেঁপে ভাজি খেয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তবে আমাদের বাসায় যতবারই কোনো মেহমান আসে তাকে যদি এই ভাজিটা করে দেওয়া হয় তখনই বলে যে এই ভাজিটা আগে কখনো খায়নি। সেই সূত্রে আমি বলতে পারি আপনিও হতে পারে আগে কখনো এই ভাজিটা ট্রাই করেননি। তো চলুন আজকে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি কাঠখোলায় ভেজে নিব হচ্ছে তিল, পাঁচফোড়ন আর হচ্ছে কালো জিরে। এটাতে কোনো তেল ব্যবহার হবে না, তেল দিলে কিন্তু হচ্ছে পাঁচফোড়ন, কালো জিরে আর তিলের কোনো ফ্লেভার বের হবে না। সেজন্যে প্রথমে এটাকে হচ্ছে কাঠখোলায় ভেজে নিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছিলাম। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিব একটি ডিম। এখন এই ডিমটাকে বেশ ভালো করে স্প্রেড করে ভেজে নিব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, তাহলে কিন্তু ডিমের যে একটা নিজস্ব ফ্লেভার সেটা চলে আসবে। এই মুহূর্তে আমি হচ্ছে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে দিব। এখন এই দুটাকেও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি আগে থেকেই টেলে রাখা, যেটাকে আমরা কাঠখোলায় ভাজা বলি, আমাদের বাসায় বলা হয় কাঠখোলায় ভাজা বা শুদ্ধ ভাষায় এটাকে টেলে টেলে নেওয়া বলে। তো সেই টেলে নেওয়া হচ্ছে তিল, কালো জিরে আর পাঁচফোড়নটা দিয়ে এখন সবগুলোকে আবারও একটু বেশ ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু আগে টেলে নেওয়া হয়েছিল সেজন্য কিন্তু তিল আর হচ্ছে কালো জিরের খুব স্ট্রং একটা ফ্লেভার বের হবে। তো তারপর এখানে একদম ঝিরিঝিরি কুচি করে কেটে রাখা পেঁপে কুচিটা দিয়ে দিলাম। আমাদের বাসায় পেঁপের সিজনে এই ভাজিটা বানানো হয়, কারণ দেখা যায় পেঁপের পরিমাণটা একটু বেশি লাগে আর ভাজিটা যেহেতু অনেকটুকু মজার হয় তাই সবাই খেতে অনেক পছন্দ করে। সেজন্যই যখন অনেকগুলো পেঁপে থাকে তখনই এই হচ্ছে পেঁপে ভাজিটা তৈরি করা হয়। এখন একটু কেমন সাদাটে সাদাটে দেখাচ্ছে, আর সেজন্য আমি দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তার আগে একটু পরিমাণে লবণ দিয়ে নিলাম। এখন এটাকে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। যদি এই ভাজিটা আমার আমা বানাতে আসতো তাহলে উনি কী করতো, আগে থেকেই লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখতো, যেটা আমার একদমই পছন্দ নয়। সেজন্য আমি বলছিলাম আমি যেভাবে যেভাবে বলবো তুমি সেভাবেই করে নাড়া দিবে। তো পাশেই আমি দাঁড়িয়েছিলাম। তারপর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিল। এখন এটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব, যাতে করে সবগুলো হলুদ এই ভাজির সাথে ভালো করে লেগে যায়। খেয়াল করে দেখবেন যে ভাজি কিন্তু এমন সাদাটে সাদাটে দেখতে ভালো লাগে না, সেজন্যই মূলত অল্প পরিমাণে হলুদ ব্যবহার করা হয়। আমাদের বাসায় আমি ট্রাই করি যে কোনো ভাজিতে অল্প পরিমাণে হলুদ দিতে, দেখতে ভালো লাগে, নয়তো একটু সাদাটে সাদাটে কেমন যেন দেখা যায়। তো একটু ঢেকে দিচ্ছি যাতে করে ভাজিটা হচ্ছে সফটভাবে সেদ্ধ হয়ে যায়। পেঁপে থেকে কিন্তু কোনো পানি ছাড়ে না, এটা একটা প্লাস পয়েন্ট, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো তারপরে তো ঢেকে দেওয়ার পরে কিন্তু পেঁপেটা প্রায় অনেকটুকু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর বাকিটুকু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে।
আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এই ভাজিটা ট্রাই করে দেখবেন, এটা অনেক মজার একটা ভাজি। এখানে মেন ইনগ্রেডিয়েন্টস কিন্তু হচ্ছে তিল। তিলটাকে হচ্ছে তেলে মানে কাঠখোলায় ভেজে নেবেন, তাহলে তিল থেকে একটা নিজস্ব ঘ্রাণ বেরোবে। আর যখন এটা ভাত দিয়ে মাখিয়ে খাবেন তখন ভাত ভাত যখন কামড়াবেন তখন কিন্তু ভাতের সাথে সাথে একদানা করে তিল পাওয়া যায়, আর সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় এই ভাজিটা বানাতে বানাতে কড়াই থেকে তুলে খেয়ে ফেলে। আজকেও ঠিক তাই হয়েছে, ভাজিটা বানাতে বানাতে কড়াই থেকে তুলে খেয়ে ফেলেছিল, তাই আমার ভিডিওটা কমপ্লিট হয়নি। আরও একটু বেশি লাল লাল করে ভেজে নিব, তাহলে হচ্ছে তেল মানে তেল না ওঠা পর্যন্ত এটা ভাজতে থাকবো, তাহলে এটা একটু বেশ মুচমুচে হবে, খেতে আরও বেশি মজা।